মাদক যে ছড়িয়ে গেছে এবং এর একটা ভয়াবহ ছোবল যে আমাদের জাতিকে কুড়ে কুড়ে খাচ্ছে, এবং আপনি জানেন যে আমাদের দশ হাজার কোটি টাকা প্রতি বছর দেশের বাইরে চলে যায়, অর্থাৎ আমরা এই মাদক ইম্পোর্ট করি, এর সাথে তিরিশ লাখের মতো ব্যবসায়ীরা জড়িত এই মাদকের সাথে, এবং এই নাইনটি পার্সেন্ট অর্থাৎ নব্বই শতাংশ কিশোর কিশোরী তরুণ তরুণীরা এর সাথে জড়িত। এবং এই ছেলেমেয়েরা কিন্তু খুবই পদস্খলিত, নৈতিকভাবে অধপতিত এবং তারা বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত। এবং এই ছেলেমেয়েগুলোরও অনেকেই পলিটিক্যাল ক্রীড়নকে পরিণত হয় এবং তারা এই হাতিয়ার হিসেবে ব্যবহার করে রাজনীতিবিদরা, তো তারা ডিরেল্ড হয়ে যায়। তো সেই জন্য এই যে ভয়াবহ একটা অবস্থা, এবং এর মধ্যে পুরুষ বেশি, এইটি সিক্স পার্সেন্টের মতো, বাকিরা ফিমেল, এবং ফিমেলদের মধ্যেও এর হার গ্রাজুয়ালি বেড়ে যাচ্ছে। অনেক কারণ কেন নিচ্ছে, এর মধ্যে প্রথমটা হচ্ছে সহজলভ্যতা, ইজি অ্যাভেলেবল। তাই ইজি অ্যাভেলেবিলিটি যদি আমরা কমাতে পারি তাহলে এটা কমে যাবে, কারণ আমার দেশে যদি মাদক না আসে, ইম্পোর্ট না হয়, তাহলে মাদক নিতে তো পাসপোর্ট ভিসা করে তো নেপালে গিয়ে তারপর নিতে হবে, বা ইন্ডিয়া গিয়ে নিতে হবে, বা বার্মায় গিয়ে নিতে হবে, তো সেটা তো একটু দুরূহ ব্যাপার। এই জন্য প্রথমেই এটা যে ইজি অ্যাভেলেবিলিটি, যেটা খুব সহজলভ্যতা, এইটাকে নিরসন করতে হবে। দেখা যায় এই এই সবল থেকে বাঁচার জন্য প্রতিরোধ, এখানে বলছে প্রতিরোধ করা, prevention is the main target. এই জন্য এই প্রতিবেদনটা খুবই সুন্দর, এবং অন্যান্য যে বছরগুলোতেও আমি এই কথা বলে আসছি যে আমরা প্রতিরোধ করতে না পারলে চিকিৎসা করে বা রিহ্যাবিলিটেশন আমরা যেটা বলি, এগুলো করে খুব একটা সুবিধা করা যাবে না, মানে পঙ্গু জাতি তৈরি হয়ে যাচ্ছে। এবং আপনি জানেন যে এখানে প্রতিদিন দুইশো কোটি টাকার মতো এই মাদক কেনা বেচা হয়, যে সহজলভ্যতা। তারপর আউট অফ কিউরিয়াসিটি, যারা ইয়াং থাকে তাদের অনেক মানে কিউরিয়াসিটি থাকে, কিউরিয়াস মন থাকে, তো ওরা আউট অফ কিউরিয়াসিটি ওরা নিতে পারে, এবং ওরা চ্যালেঞ্জ নেয় যে আমি নিলে আমি এডিক্টেড হব না। তারপর পারিবারিক কলহ, দ্বন্দ্ব, বাবা মার মধ্যে ঝগড়া, তারপরে কোনো পার্সোনাল রিলেশনশিপে যখন বিচ্ছেদ হয় এবং হতাশ হয়ে যায়, একাডেমিক যে চাহিদাটা থাকে, পড়াশোনায় যদি কেউ ফেল করে অথবা পড়াশোনায় ভালো করছে না, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলেমেয়েরা, মেডিকেল কলেজে পড়ুয়া ছেলেমেয়েরা যখন পড়াশোনায় ভালো রেজাল্ট করতে পারে না, ফেল করে বারবার, হতাশা চলে আসে, আনএমপ্লয়মেন্ট একটা কারণ, চাকরি মানে ইয়ে করলো, পড়াশোনা করলো, ভার্সিটি থেকে বড় বড় ডিগ্রি নিল, কিন্তু ইয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না। বৈষম্যতা দেখা গেল যে কোটা, এই যে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা অথবা অন্যান্য কোটা আছে, কোটায় অনেক নিম্নমানের ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে, কিন্তু দেখা গেল ইয়ারা পাচ্ছে না, যে মেধাবী সন্তানরা সে চাকরি পাচ্ছে না। এই যেহেতু হতাশা প্রত্যেক মানসিক রোগ থেকে অনেক সময় ইয়ে নেয়। ন্যাচারাল ডিজাস্টার ক্যালামিটি যখন হয় তারপরে মানুষজন আর্থকোয়েক, সাইক্লোন, সিডর এগুলো পরে মানুষ নেশাসক্ত হয়ে পড়ে, হতাশা থেকে হয়, পারিবারিক কলহ থেকে হয়, আনএমপ্লয়মেন্ট থেকে হয়, এটা তো বললাম। তো কাজেই এই জাতীয় জিনিসগুলোই হচ্ছে নেশা নেওয়ার মূল কারণ। আমাদের তো পরিবার হচ্ছে একটা সিঙ্গেল ইউনিট, সুন্দর একটা জিনিস। আমাদের বাবা মা ভাই বোন নিয়ে আমাদের একটা পরিবার তৈরি হয়। সেখানে আমরা একটা মানে বাবা অফিসে যাবেন, মা যদি গৃহহীন থাকেন, বাবা অফিস থেকে আসার পর ব্যাগটা নেবেন, লাঞ্চের সময় তাকে খাবার দিবেন, ছেলেমেয়েরা স্কুল থেকে আসবে, বসবে, একত্রে খাবে, বিকেলে খেলার মাঠে যাবে। এই যে একটা সিস্টেম, এই যে একটা পদ্ধতি, এই পদ্ধতিটা যখন ডিসরাপ্টেড হয়ে যায় তখনই আসলে এই সন্তানরা তখন মাদকের দিকে ঝুঁকে পড়ে। সেজন্য বাবা মা সন্তানদেরকে যথেষ্ট কোয়ালিটি টাইম দেবেন, একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ সৃষ্টি করবেন, সন্তানের যাতে বাবা মাকে ভয় না পেয়ে তার সাথে সব কিছু শেয়ার করে, সব কথাবার্তা তাকে খোলা মনে বলে, ওইরকম একটা এনভায়রনমেন্ট দিতে হবে। কিন্তু এইটা আমাদের দেশে আসলে আমরা কালচারালি এটা পাইনি। আমরা সবসময় একটা ভীতিকর একটা অবস্থা থাকে পরিবারে। এমনকি মানে বন্ধু বান্ধবদের সাথে সময় কাটিয়ে এসে বলে যে লাইব্রেরিতে ছিলাম, মানে এনভায়রনমেন্টটাই ভালো না। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তো আরও ভয়াবহ। মেয়েরা যদি সন্ধ্যার পরে ঘরে ঢুকে অথবা একটু দেরি করে ভার্সিটি থেকে আসে, স্কুল থেকে আসে, তাই বাসায় এসে যে জবাব দিতে করতে হয় তখন অনেক মিথ্যে কথা বলতে হয় তাকে। তো এই এই পরিবেশটা দিতে হবে, খুবই হেলদি এনভায়রনমেন্ট দিতে হবে, যাতে ওরা খুব ইজিলি বাবা মায়ের সাথে সব কথা বলতে পারে। যখন অন্যায় করলেও সেটা বলবে যে বাবা আমি এটা করেছি, বাবা হয়তো একটু ভর্সনা করবে, আর করো না, don't do it. তো সেই জন্য ওই এনভায়রনমেন্টটা দিতে হবে। একত্রে বসে খেলো, বাইরে গেলো, ঘুরলো, এবং বাইরেও যদি খেতে যায় একত্রে খেতে যাবে, এবং ওই ওদেরকে কোনো ভয়ের কোনো একটা সিচুয়েশন করবে না। ওদের কোনো ডিম্যান্ড থাকতে পারে, ছোটো কোনো চাহিদা থাকতে পারে, একটা শখের বস্তু চাইতে পারে, সেটা কিনে দেবে। না যদি কিনে দিতে পারে তাহলে যৌক্তিকভাবে বলবে যে কেন দিতে পারছে না। এই যে কেন দিতে পারছে না, তার যে দায় সীমাবদ্ধতা আছে, এইটা যদি সন্তানকে বুঝিয়ে বলে, সন্তান এটা শিখবে যে কখন কোন জিনিসটা চাইতে হয়, এবং এটা একটা এক্সাম্পল হয়ে থাকবে যে তার মধ্যে একটা রেশনালিটি ডেভেলপ করবে যে আমি আমার বাবার যে অর্থনৈতিক অবস্থা তাতে আমি কোন জিনিস তার কাছে চাইতে পারি, কোন জিনিস চাইতে পারি না এবং চাওয়া উচিত না। এই এই যোগ্যতাটা ওই সন্তানের মধ্যে তৈরি হবে। কাজেই এটা খুবই খোলামেলা মনে উন্মুক্ত পরিবেশে তার কথা বলতে হবে। তার যে অর্থনৈতিক দৈন্য যদি থাকে, তার যদি সামাজিক দায়বদ্ধতা থাকে, ব্যাংকে যদি ঋণ থাকে, এগুলো সব সন্তানদের সাথে আলাপ করবে যতটুকু করা সম্ভব বা উচিত। এরকম করলে দেখা যাবে যে তখন একটা হেলদি পরিবার থাকবে। এবং এই যে অনেক স্ট্রেসফুল সিচুয়েশন থাকে, ধরুন বাচ্চা পরীক্ষায় খারাপ করলো, ফেল করলো, খাতা দিয়ে দেয় স্কুল থেকে, খাতাটা সে আর নিয়ে আসে না, বাবাকে এনে বলে না।
এটা যদি বাবা মা ওরকম বলে তোমার যা রেজাল্ট হোক সেটাই তুমি যেহেতু চেষ্টা করেছো ওটা নিয়ে আসবা, খাতা নিয়ে আসলো, দেখলো যে হ্যাঁ খুবই সিলি সিলি মিস্টেক হয়েছে, বললো যে বাবা তোমাকে এটা তো শিখিয়েছিলাম, তিনবার পড়েছি, তারপর কেন তুমি ভুল করলা, আবার তুমি পড়ো। তো এবং এই তুমি স্কুলে যাচ্ছ, স্কুলে গিয়ে এই যে খাতাটা নিয়ে আসা দরকার উচিত, এইটি হচ্ছে শিক্ষা। তুই পাশ করলা না ফেল করলা ওইটা শিক্ষা না, শিক্ষা হচ্ছে তোমাকে টিচার খাতা দিয়েছে, কী কী মিস্টেক ছিল গার্জিয়ানের কাছে নিয়ে যাবা, সিগনেচার করবো গার্জিয়ান, এই যে দায়িত্ববোধ, এইটা সন্তানকে শেখানো দরকার। আর ওখানে কি বেশি নম্বর কম নম্বর এটা খুব এক ম্যাটার করে না, কেউ বেশি বললে বেশি নম্বর পাবে, কম পড়লে কম নম্বর পাবে। এই এই শিক্ষাগুলো বাচ্চাদেরকে দিতে হয়, যে নৈতিক শিক্ষাটা দিতে হয়। এবং নৈতিক শিক্ষা যখন একত্রে খাবে, ঘুরতে যাবে, তখন পদে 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 পদে। তবে বাবা মা নিজে যদি নৈতিক না হয়, বাবা মার নিজের মধ্যে যদি মোরাল না থাকে, তার সমাজের প্রতি দায়বদ্ধতা না থাকে, দেশকে ভালো না বাসে, দেশপ্রেম না থাকে, সে যদি নিজেই একজন ঘুষখোর হয়, সে যদি নিজেই অনৈতিক মানুষ হয়, হাজার কোটি টাকার মালিক হয়েছে, রিসোর্ট বানাচ্ছে, এইটা করছে, তাহলে তো ওই ওই বাবা মার কথা সন্তান শুনবে না, বা নিজের অজ্ঞাতেই সন্তানরা ওই বাবা মাকে ফলো করবে। কাজে নিজেকে, সন্তানকে ভালো করার জন্য নিজেকে তাকে মোরালি অনেক স্ট্রং থাকতে হবে, ইথিক্যাল থাকতে হবে। মাদকাসক্তি থেকে মুক্তির উপায় প্রথমেই আসবে যে প্রতিরোধ, যেটা ওইটা খুবই গুরুত্বপূর্ণ, ওইটা ব্যাপারে আলাদা কথা বলবো। কিন্তু এখানে পরিবারের যে দায়িত্বটা, যে আমার সন্তান কোথায় যায়, কি করে এবং সে কখন ফিরলো কখন ফিরলো না, এই ব্যাপারে তাকে উদাসীন হলে চলবে না। হতে পারে সে অ্যাডাল্ট, তারপরও তার ব্যাপারে যথেষ্ট রকম খোঁজখবর রাখা এটা পরিবারের বাবা মায়ের একটা বড় ধরনের দায়িত্ব। এবং বাবা মা তাদের সাথে, আমি আগেই বলেছি যে তাদের সাথে একটা বন্ধুসুলভ আচরণ করবে এবং সেক্ষেত্রে তার মানসিক এবং যে দৈহিক যে প্রবৃদ্ধি, অর্থাৎ সে ফিজিক্যাল এক্সারসাইজ করবে, মেন্টাল এক্সারসাইজ, মেন্টাল এক্সারসাইজ বলতে যেমন সে উপাসনালয় করে যাবে, সে মসজিদে যাবে, সে মন্দিরে যাবে, ওখানে যে ইথিক্যাল কথাগুলো বলা হয় সেগুলো সে শিখবে। সে যদি জানে যে অপচয়কারীরা শয়তানের ভাই, তাহলে এটা তো এক ধরনের অপচয়, আমি এটা করবো না, সেখানে সিদ্ধান্ত নেবে। এবং এই যদি ভালো দিকে মুভ করে তাহলে তো সে নেগেটিভ দিকে তার সম্ভাবনা কম। কাজেই তার দিনও সারাদিন ধরেই তার ইতে থাকবে, রুটিনে থাকবে যে আমি ভালো কাজ করব, আমি কল্যাণমূলক কাজ করবো, আমি সমাজের মানুষের সাথে সম্পৃক্ত হবো, মানুষদেরকে ভালোর দিকে ডাকবো, আমি সমাজের দায়বদ্ধতা নেব এবং আমার দেশকে আমি ভালোবাসবো। তাহলে তো ওই লোকটা দেশকে যে ভালোবাসবে, দেশপ্রেম যার মধ্যে থাকবে, সে তো মা ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল এইগুলো খেয়ে এই টাকা দেশের বাইরে পাচার করে দেওয়ার সহযোগী হবে না, তাই না? এই বিষয়গুলো থাকবে। তারপরে যে যারা মাদকাসক্ত হয় তারা যে রুটে চলাফেরা করে ওই রুটে আর চলাফেরা করবে না। যে সমস্ত বন্ধুবান্ধব থাকে যাদের সাথে নিত সেই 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 বন্ধুবান্ধবের সাথে চলবে না, সিম চেঞ্জ করে ফেলবে।
তাই তাহলে দেখা যাবে যে তাদের মাদক নেওয়া কমে গেছে। আর যারা একবার আসক্ত হয়ে যায় তার যে ফর্মাল যে ট্রিটমেন্ট আছে, আমাদের রিহ্যাব সেন্টারগুলো আছে, সেখানে চিকিৎসা নিতে যাবে এবং তারা ওখানে চিকিৎসা করবে। মাদক প্রতিরোধের ক্ষেত্রে প্রথমে হচ্ছে যে এই পুরো জাতিটাকে এটা একটা এটা প্রাইভেটলি বা পার্সোনালি এটা পসিবল না, এটা রাষ্ট্রীয়ভাবে সম্ভব। কারণ রাষ্ট্র একটা শক্তিশালী অর্গান এবং রাষ্ট্র যারা পরিচালনা করে সরকার, এই সরকার এই সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্ত নেওয়ার পর সরকারের যারা আইন প্রয়োগকারী সংস্থা রয়েছেন, যারা এগুলো দেখভাল করবেন, আমাদের যে বিজিবি রয়েছে যাতে বর্ডার দিয়ে এটা না ঢুকতে পারে, তো এই ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব সর্বাধিক। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি সজাগ থাকে, সচেতন হয় এবং তার সদস্যরা যদি পাইপে করে তাদের দায়িত্ব পালন করে, বাংলাদেশে মাদক নির্মূল করা এটা জাস্ট সময়ের ব্যাপার, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, ছ মাস ম্যাক্সিমাম। এছাড়া আমরা সচেতন করতে পারবো মানুষকে, যখন এটা সহজলভ্য হবে তখনই আবার এই যে যে কথাগুলো আগে বললাম যে কারণ যে যারা তরুণ ছেলেমেয়েরা থাকবে তাদের মধ্যে কিউরিওসিটি জাগবে যে এটা কী আমি নেব, এবং সেজন্য এই সহজলভ্যতাটা কমাতে হবে। এক্ষেত্রে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথা আইন প্রয়োগকারী সংস্থার ভূমিকা সবচেয়ে মুখ্য বেশি। দ্বিতীয়ত হচ্ছে যে যারা সমাজের সিভিল সোসাইটিতে যারা বসবাস করেন, শিক্ষিত মানুষ, যারা কথা বললে পর প্রভাবশালী মানুষ, যারা কথা বললে পর অন্যরা শুনবে, সেটা হতে পারে ডিসি, এসপি, সেটা হতে পারে আমাদের মন্ত্রণালয়গুলোর প্রভাবশালী ব্যক্তিরা, সেটা হতে পারে উপজেলা চেয়ারম্যান, সেটা হতে পারে চেয়ারম্যান অফ the union. এই জাতীয় ব্যক্তিদের এই ক্ষেত্রে অত্যন্ত চমৎকার ভূমিকা রাখতে হবে এবং তারা সেমিনার, সিম্পোজিয়াম এগুলো করবেন এবং তারা তার যে এলাকা সেই এলাকায় জিরো টলারেন্স প্রয়োগ করবেন। জিরো টলারেন্স যদি ওখানে থাকে তাহলে দেখা যাবে যে ওখানে যে সমন্বয় সভাটা হবে, ধরেন একটা উপজেলা, সেখানে একটা সমন্বয় সভায় টিএনও সেখানে থাকেন, উপজেলা চেয়ারম্যান থাকেন, এর সাথে সমাজসেবা অফিসার থেকে শুরু করে অন্যান্য যারা অফিসার আছে তারা থাকবেন, যে সাতটা ইউনিয়ন আছে সেই সাতটা ইউনিয়নের লোকজন ওকে চেয়ারম্যানে থাকবেন, মেম্বারে থাকবেন। তো তাদের মাধ্যমে যে মাদক নেবে সে নেবে কোথা দেবে, লুকিয়ে তো তার থাকার কোনো সুযোগ নাই। এরপরে আসেন যারা নাটক তৈরি করে, তারা লেখে, তাদের সে লেখায়, নাটকে, গল্পে, কবিতায়, সিনেমায়, এগুলোর মধ্যে এই এই চিত্রটা ফুটে উঠবে যে মাদক নেয়ার ভয়াবহতাটা কী, এটাতে আলটিমেট কনসিকুয়েন্স ডেথ, এটা একটা এক ধরনের সুইসাইড। আমরা যে আত্মহত্যা করে যে সমস্ত ছেলেমেয়েরা যে কোনো কারণেই করুক না কেন, ওইটা হয়তো যে সাডেনলি করে। আর এই যে যারা মাদক নেয় তাদের সুইসাইডটা হয়তো একটু সময়ের ব্যাপার, দুই চার বছর পরে তার এই ডেথটা হয়, কিন্তু আলটিমেটলি তার সে হোমলেস হয়ে যায়, বাসা থেকে চলে যায়, বাসা বাড়িতে রেখে চলে যায়, একসময় একসময় সে মরে পড়ে থাকে। এবং আমাদের বহু ছেলেমেয়েরা আছে যারা এই মাদক নেওয়ার কারণে এরকম হয়। অতএব এই প্রিভেনশনের ক্ষেত্রে যার নাম বললাম এদের যথেষ্ট রকমের ভূমিকা আছে। আমার পেশাজীবী যারা রয়েছে, আমাদের চিকিৎসকদের, বিশেষ করে আমার মনোরোগ বিষয়ে আজকে আমি যে কথাটা বলছি, এটা তো প্রতিরোধের একটা অন্যতম ওয়ে যে আমি আজকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস যে ছাব্বিশে জুন, সে উপলক্ষে আমি কথা বলছি। এরকম আমাদের সাইকিয়াট্রিস্টরা কথা বলছেন, ও তার ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আছেন তারা কথা বলছেন, এমনকি মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর যারা আছে তাদের যে অফিসার আছে তারা বিভিন্ন জায়গায় ছুটছেন, এটা নিয়ে কথা বলছেন। কিন্তু এই কথা বলাটাই যথেষ্ট না। আমাদের কথা বলার মেইন টার্গেট হবে মাদককে নির্মূল করা, মাদকাসক্তদেরকে এখান থেকে বের করে নিয়ে আসা। ওই জায়গাটাতে আমাদের, আমরা এটার মাধ্যমে কোনো বিজনেস করলে হবে না যে আমি এটা আমার অনেক ভিউয়ার হবে, লোকজন আমাকে ভালো বলবে, আমার এই দপ্তর এই অধিদপ্তরে বাজেট বেশি হচ্ছে এবং এই টাকা আমি ঠিকমতো খরচ করতেছি, এইসব না। আমার মেইন টার্গেট হচ্ছে মাদককে নির্মূল করা। বাংলাদেশে কোনো মাদক ঢুকবে না, বাংলাদেশে কোনো মাদকের চাষ হবে না, আমাদের কিশোর কিশোরী তরুণ তরুণীরা কোনো মাদক নেবে না এবং তারা নৈতিক বলে বলীয়ান হয়ে একটা সুন্দর সমৃদ্ধশীল বাংলাদেশ বিনির্মাণের ব্যাপারে তারা অদাবদ্ধ হবে, প্রতিজ্ঞাবদ্ধ হবে, তার মেন্টাল স্ট্রেংথ ওইভাবে তৈরি করতে হবে। এইটা হবে আমাদের আজকের দিনের মেইন টার্গেট। তো এই জন্য প্রতিরোধের ক্ষেত্রে এই যে কথাগুলো বললাম এইটাই মূলত মূল কথা। এর সাথে স্টুডেন্টরা যেমন ভূমিকা রাখতে পারে, আমাদের যে বিশ্ববিদ্যালয় আছে, স্কুলগুলো আছে, সেখানে ইউনিট থাকতে পারে যে প্রতিরোধের জন্য ওরা ইউনিট তৈরি করবে, ওরাই স্বেচ্ছায় ভূমিকা নেবে। তো ওরা যদি স্বেচ্ছায় ভূমিকা নেয় তো দেখা যাবে যারা মাদক নিচ্ছে তারা একটু লজ্জা পাবে, লুকাই থাকবে এবং যখন প্রিন্সিপাল বা ওই অথরিটি যখন ডাকবে কারা কারা মাদক নিচ্ছে। এবং এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে একটা ডিজিজ, এটা একটা রোগ, মানসিক রোগ, যে দুর্বল চিত্তের, যে ভালো মন্দ বোঝে না, তারাই তো এইটা যাচ্ছে। অতএব তাকে আমরা ওইভাবে ট্রিট করবো, তাকে আমরা লজ্জা দেওয়া, অপমান করা, তাকে হিউমিলিয়েশনের মুখোমুখি করা, এটা আমাদের দায়িত্ব না। তাকে রেসপেক্ট করেই তাকে এই জায়গাটা থেকে ফিরিয়ে আনার ব্যাপারে ব্যবস্থা করতে হবে। তবে এটাও ঠিক যে তাত্ত্বিক অনেকগুলো জার্গন দিয়ে আমরা এটাকে জিয়ে রাখবো আর অনেক কথাবার্তা বলবো, রিহ্যাব সেন্টার খুলবো, বেশি বেশি রিহ্যাব সেন্টার, সেখানে এমপ্লয়মেন্ট বাড়বে, না, এটা আমাদের এই এমপ্লয়মেন্টের দরকার নেই। মাদকই থাকবে না, রিহ্যাবিলিটেশন সেন্টারও নির্মূল হয়ে যাবে। কারণ রিহ্যাবিলিটেশন সেন্টারগুলো বাংলাদেশে অত্যন্ত নিম্নমানের। ওখানে কোনো সাইকোলজিস্ট নেই, সাইকিয়াট্রিস্ট নেই, আমাদের নামটা ব্যবহার করে আমাদেরকে দু একদিন ডাকে, আবার কখনো ডাকে না। তো যেহেতু সেন্টারগুলো আছে এক্সিস্টিং, আমি কেন যাই? আমি না গেলে তো ওরা বেঁধে টেঁধে রাখবে, মাইট দেবে। অতএব গিয়ে কিছুটা বলি, তাদেরকে বুঝাই যে তোমরা নিজেরা ডাক্তারি করতে যাও না, তো আমাকে না পেলে অন্তত সিম্পল একজন এমবিবিএস ডাক্তার নিয়ে আসো, তারা দেখুক, কথা বলুক, তো এছাড়া কিছু তো করার নেই। তবে এটা তো দেখার জন্য আসলে আমাদের যে সিভিল সার্জন বা যে ট্রিটা রয়েছে তারা এটা একটা জেলায় সিভিল সার্জন আছেন, তারা যাবেন, দেখবেন, তাদের মেডিকেল অফিসার আছেন। তা আসল কথা হচ্ছে যে আমরা নিজেরা যারা এটা দায়িত্বে যে আমাদেরকে অনেক নৈতিক হতে হবে। আসলে আমাদের কথা কাজের মধ্যে যথেষ্ট মিল না থাকলে আমরা এই প্রতিরোধ করতে পারবো না।